স্বাগতম DasBangla র আজকের বিশেষ আবহাওয়া প্রতিবেদনে। আজ 18ই সেপ্টেম্বর 2025। আলিপুর আবহাওয়া দপ্তরের সর্বশেষ রিপোর্ট হাতে এসেছে, আর সেই রিপোর্ট নিয়েই আমরা হাজির হয়েছি পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার সম্পূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। তাছাড়া সবার শেষে থাকছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের তথ্যের ভিত্তিতে বাংলাদেশের 64টি জেলার প্রতিদিনের আবহাওয়া পূর্বাভাস আপনাদের কাছে পৌঁছে দেব সহজ ভাষায়। তাই এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন, কারণ প্রতিটি জেলার আপডেট আজ আমরা দেব এমনভাবে যাতে আপনাদের প্রতিদিনের জীবনযাত্রা সহজ হয়। আবহাওয়া কেমন হবে সকাল, দুপুর আর রাত সব জানানো হবে পর্যায়ক্রমে। তাই যারা চাষবাস করেন, যারা অফিস যাত্রী কিংবা যারা আজ যাত্রার পরিকল্পনা করছেন, তাদের জন্য এই রিপোর্ট ভীষণ গুরুত্বপূর্ণ। চলুন তাহলে শুরু করা যাক আজকের আবহাওয়ার ভ্রমণ। একে একে পশ্চিমবঙ্গের 19টি জেলা ও বাংলাদেশের আপডেট শুনে নিন। কলকাতা। আজকের দিনে কলকাতার আকাশ সকাল থেকে কিছুটা আংশিক মেঘলা থাকবে। সকাল 8টা থেকে 10টার মধ্যে হালকা রোদ্দুর দেখা মিললেও তারপরে আবার মেঘ ঘনিয়ে আসবে। দুপুর নাগাদ হাওয়ার আর্দ্রতা বাড়বে, ফলে ভ্যাপসা গরমে মানুষ ব্যস্ত হয়ে উঠতে পারেন। বিকেলের দিকে বজ্রসহ মাঝারি বৃষ্টি নামতে পারে, আর রাত 9টার পর থেকে বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে। উত্তর 24 পরগনা। উত্তর 24 পরগনার সকালটা শুরু হবে ঘন মেঘলা আবহাওয়ার মধ্যে দিয়ে। দুপুর নাগাদ বজ্রসহ হালকা বৃষ্টি হবে, আর বিকেলের পরে সেই বৃষ্টি পরিণত হতে পারে মাঝারি বর্ষণে। সন্ধ্যার পরে বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকায় স্থানীয় বাসিন্দাদের সাবধান থাকতে বলা হচ্ছে। দক্ষিণ 24 পরগনা। দক্ষিণ 24 পরগনার সকালটা শান্ত থাকলেও দুপুরে আবহাওয়া হঠাৎ পাল্টে যাবে। উপকূলীয় অঞ্চলে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে নামখানা, কাকদ্বীপ ও সাগরদ্বীপ অঞ্চলে। জেলেপাড়ার মানুষদের জন্য সতর্কতা জারি করা হয়েছে, কারণ সমুদ্র উত্তাল হতে পারে। সন্ধে থেকে গভীর রাত পর্যন্ত অব্যাহত বৃষ্টি চলতে পারে। হাওড়া। হাওড়ায় দিনের শুরুটা গরম এবং আর্দ্র আবহাওয়ার মধ্যে দিয়ে যাবে। সকালবেলার অফিস যাত্রীরা কিছুটা ভ্যাপসা গরম অনুভব করবেন, তবে দুপুরের পরে হঠাৎ করে মেঘ জমে গিয়ে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাতের দিকে বৃষ্টি ক্রমশ কমে আসবে। হুগলি। হুগলিতে সকালবেলা তেমন কোনো বৃষ্টি থাকবে না, তবে আকাশে মেঘ ঘুরে বেড়াবে। দুপুরের পরে আবহাওয়ার পরিবর্তন হতে শুরু করবে। সন্ধ্যের দিকে বজ্রসহ বৃষ্টি নামতে পারে, আর রাত অবধি ছিটে ফোটা বৃষ্টি চলবে। নদিয়া। নদিয়া সকাল 8টা নাগাদ হালকা বৃষ্টি হবে। দুপুর নাগাদ সেই বৃষ্টি আরও বেড়ে যাবে এবং সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ প্রবল বর্ষণ হতে পারে। জেলার বিভিন্ন নদী তীরবর্তী অঞ্চলে জলস্তর কিছুটা বাড়বে বলে আশঙ্কা। পূর্ব বর্ধমান। পূর্ব বর্ধমানের আকাশ সকাল থেকে কালো মেঘে ঢাকা থাকবে। দুপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টি নামবে, আর রাতের দিকে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে কাটোয়া ও কালনায়। পশ্চিম বর্ধমান। পশ্চিম বর্ধমানের সকালটা পরিষ্কার আকাশে রোদ্দুর দিয়ে শুরু হলেও দুপুর নাগাদ মেঘ জমতে শুরু করবে। বিকেলে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাতের দিকে আবহাওয়া আবার কিছুটা পরিষ্কার হতে পারে।
পুরুলিয়া। পুরুলিয়ার সকালটা গরমে ভরা থাকবে। দুপুর পর্যন্ত আকাশ পরিষ্কার থাকলেও বিকেলের পরে হঠাৎ করে হাওয়া পরিবর্তন হবে আর বজ্রসহ বৃষ্টি নামতে পারে। তবে এই বৃষ্টি খুব বেশি স্থায়ী হবে না। বাঁকুড়া। বাঁকুড়ায় সকাল থেকে মেঘলা আবহাওয়া, দুপুরে মাঝারি বৃষ্টি নামবে আর সন্ধে থেকে রাত পর্যন্ত সেই বৃষ্টি অব্যাহত থাকতে পারে। জেলায় হাওয়া আর্দ্র থাকায় ভ্যাপসা গরমের সঙ্গে বৃষ্টির জল একসাথে সমস্যা সৃষ্টি করবে। পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুরে সকাল থেকে সমুদ্রের দিক থেকে ভেজা হাওয়া বইবে। সকাল 10টা নাগাদ থেকেই মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দীঘা, মন্দারমণি ও কাঁথি অঞ্চলে সমুদ্র উত্তাল হতে পারে। মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি হয়েছে। পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুরে সকালটা মেঘলা থাকবে। দুপুরের পরে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি নামতে পারে। শালবনী ও খড়গপুর অঞ্চলে জল জমার আশঙ্কা রয়েছে। ঝাড়গ্রাম।
ঝাড়গ্রামে সকালটা শান্ত থাকবে, তবে দুপুরের পর থেকে মেঘের ঘনঘটা বাড়বে। বিকেল নাগাদ মাঝারি বৃষ্টি নামবে এবং সন্ধ্যা থেকে তা আরও বাড়বে। রাত পর্যন্ত বৃষ্টি চলতে পারে। বীরভূম। বীরভূমের সকালটা কিছুটা রোদ্দুর নিয়ে শুরু হবে, তবে দুপুর গড়াতেই আবহাওয়ার পরিবর্তন হবে আর বিকেলের পরে বজ্রবিদ্যুৎ সহ প্রবল বর্ষণ হতে পারে। রাত পর্যন্ত আবহাওয়া অস্থির থাকবে। মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ জেলায় সকালটা শান্ত থাকলেও দুপুর থেকে ধীরে ধীরে বৃষ্টি শুরু হবে। সন্ধ্যার পরে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। মালদা। মালদার সকাল থেকেই আকাশ কালো মেঘে ঢাকা থাকবে। দুপুরের দিকে মাঝারি বৃষ্টি শুরু হবে এবং সন্ধ্যা থেকে রাত অবধি ভারী বর্ষণ চলতে পারে। ভ্যাপসা গরমের সঙ্গে আর্দ্র হাওয়া সমস্যা তৈরি করবে। উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুরে সকাল থেকে ঝিরঝিরে বৃষ্টি চলবে। দুপুর নাগাদ কিছুটা থেমে গেলেও বিকেলের পর থেকে বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুরে আজকের দিনটা প্রায় সারা দিন বৃষ্টিতে ভরা থাকবে। সকাল থেকে রাত পর্যন্ত অব্যাহত বৃষ্টি চলবে, ফলে জনজীবনে ব্যাঘাত ঘটতে পারে। দার্জিলিং। দার্জিলিংয়ে সকাল থেকেই পাহাড়ি এলাকায় কুয়াশা ঘনিয়ে থাকবে। দুপুরের দিকে মাঝারি বৃষ্টি শুরু হতে পারে। পাহাড়ি পথে চলাচলে সমস্যা তৈরি হতে পারে। এই ছিল আজকের বিশেষ আবহাওয়া রিপোর্ট। আলিপুর আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী পশ্চিমবঙ্গের ১৯টি জেলার সম্পূর্ণ পূর্বাভাস প্রতিদিনের মতো। এখন শোনাব বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের তথ্যের ভিত্তিতে বাংলাদেশের ৬৪ জেলার আবহাওয়া পূর্বাভাস। চলুন তবে একে একে প্রতিটি অঞ্চলের আবহাওয়ার খবর জেনে নেওয়া যাক। সকালে ও দুপুরে হালকা বৃষ্টি হতে পারে, তবে বিকেলের পর আবহাওয়া কিছুটা উন্নতি হবে। গরম আবহাওয়ার সঙ্গে আর্দ্রতা বেশি থাকায় অস্বস্তি অনুভূত হবে। ময়মনসিংহ জেলায় মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে নেত্রকোনা ও জামালপুরে বজ্রসহ বৃষ্টি হতে পারে। উপকূলীয় গরম পরিবেশ বজায় থাকবে। চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, বান্দরবান, খাগড়াছড়ি ও রাঙামাটি অঞ্চলে আজ ভারী বৃষ্টিপাতের প্রবণতা থাকবে। বিশেষ করে কক্সবাজার ও বান্দরবানে পাহাড়ি এলাকায় ভূমিধসের সম্ভাবনা থাকায় সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে।
সিলেট বিভাগ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জে আজ দুপুর থেকে বিকেল পর্যন্ত বজ্রসহ বৃষ্টি হতে পারে। সুনামগঞ্জের কিছু অংশে জলাবদ্ধতার সমস্যা দেখা দিতে পারে। রাজশাহী বিভাগ, রাজশাহী, পাবনা, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, সিরাজগঞ্জ ও বগুড়া জেলায় আবহাওয়া তুলনামূলক শুষ্ক থাকবে, তবে দুপুরের পর হালকা দমকা হাওয়া বইতে পারে। গরম ও শুষ্ক আবহাওয়ার কারণে তাপমাত্রা কিছুটা বেশি অনুভূত হবে। রংপুর বিভাগ, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী ও গাইবান্ধায় আংশিক মেঘলা আকাশ থাকবে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠান্ডা বাতাসের কারণে সন্ধ্যার পর আবহাওয়া কিছুটা আরামদায়ক হবে। খুলনা, যশোর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর ও সাতক্ষীরায় আজ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে খুলনা ও সাতক্ষীরায় বাতাসের গতিবেগ কিছুটা বেশি থাকবে। বরিশাল, ভোলা, পিরোজপুর, ঝালকাঠি ও পটুয়াখালীতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উপকূলীয় ভোলায় জলোচ্ছ্বাসের ঝুঁকি থেকে যেতে পারে। ফরিদপুর ও আশেপাশের অঞ্চল, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী ও টাঙ্গাইলে আজ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এই ছিল আজকের বিশেষ আবহাওয়া আপডেট। প্রতিদিনের মতো আগামীকালও DasBangla আপনাদের জন্য নিয়ে আসবে নতুন রিপোর্ট। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।